সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের ঘটনা এক বিস্ময়কর ঘটনা। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোটবেলায় তিনি পারস্যে থাকতেন। পারস্যে তিনি একজন অগ্নি উপাসক ছিলেন, মানে আগুনের পূজা করতেন। তো সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু আগুনের পূজা করতেন, আবার সত্য দিন তালাশ করতেন। এরপরে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা সময় ওনার খ্রিস্টান ধর্মটা পছন্দ হয়। পছন্দ হওয়ার পরে তিনি খ্রিস্টান ধর্ম গ্রহণ করার জন্য পারস্যের থেকে সিরিয়ায় গেলেন। সিরিয়ায় গিয়ে তিনি একজন ধর্মযাজকের কাছে খ্রিস্টান ধর্ম গ্রহণ করে সেই খ্রিস্টান ধর্মযাজকের তত্ত্বাবধানে তিনি থাকতেন। তো খ্রিস্টান ধর্মযাজকের যখন ইন্তেকালের সময় হলো, তখন সালমান ফার্সি তাকে বললেন, আপনি তো ইন্তেকাল করবেন, আপনার সময় প্রায় শেষ, তা আপনার ইন্তেকালের পর আমি কার কাছে যেতে পারি? তখন তিনি বলে দিলেন, তুমি ইরাকের মুসলে চলে যাবে। মুসলে একজন ধর্মযাজকের কথা বলে দিলেন। দিলে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ার থেকে ইরাকের মুসলে আসলেন। ইরাকের মুসলে আসার পরে এই ইরাকের মুসলের ধর্মযাজকের যখন ইন্তেকালের সময় চলে আসলো, তখন তিনি সালমান ফার্সিকে বললেন যে তুমি নাসিবিনে চলে যাবে। সালমান ফার্সি সেখান থেকে নাসিবিনে গেলেন আর একজন ধর্মযাজকের কাছে। সেই ধর্মযাজকের যখন ইন্তেকালের সময় আসলো, তখন সালমান ফার্সিকে তিনি যাওয়ার জন্য পরামর্শ দিলেন আম্মুরিয়ায়। সালমান ফার্সি তখন আম্মুরিয়ায় চলে গেলেন, সব খ্রিস্টান ধর্মযাজক। আম্মুরিয়ার ধর্মযাজকের যখন ইন্তেকালের সময় আসলো, তখন সালমান ফার্সি তাকে বলতেছেন, আপনার পরে আমি কাকে অনুসরণ করব। তখন আম্মুরিয়ার খ্রিস্টান ধর্মযাজক বলতেছেন, আমি তো এই মুহূর্তে তোমাকে পাঠানোর মতো কোনো জায়গা পাচ্ছি না, তবে আমি আমাদের কিতাব ঘেটে যেটা বুঝি সেটা হলো, খুব শীঘ্রই একজন নবী, আখেরে নবী পৃথিবীর বুকে আগমন করবেন। তিনি এমন এলাকায় আগমন করবেন যেখানে থাকবে মরুভূমি আর খেজুর বাগান। সুবহানাল্লাহ, সেখানে কি থাকবে? মরুভূমি আর খেজুর বাগান।
তখন সালমান ফার্সি বলেন, আমি তাকে কিভাবে চিনব, আপনি আমাকে কিছু নিদর্শন দেখান, বলেন। তখন সেই খ্রিস্টান যাজক বলে দিলেন যে আখেরে নবীর তিনটা নিদর্শন আমি তোমাকে বলে দিচ্ছি। এক, তিনি সৎকার মাল খাবেন না। দুই, তিনি হাদিয়ার মাল খাবেন, ভক্ষণ করবেন। তিন, তার পিঠে দুই কাঁধের মাঝখানে মহরে নবুয়াত থাকবে। এই তিনটা আলামত বলে দিলেন। আর তিনি আসবেন মরুভূমি আর খেজুর বাগান যেখানে আছে সেই জায়গায় তিনি আসবেন। সালমান ফার্সি এই আখেরে নবীকে তালাশ করার জন্য মরুভূমি আর খেজুর বাগান খুঁজতে লাগলেন। খুঁজতে খুঁজতে এক কাফেলার সাথে তিনি রওনা দিলেন। সেই কাফেলা কিছু দূর যাওয়ার পর সালমান ফার্সিকে আর এক কাফেলার কাছে বিক্রি করে দিল। বিক্রি করে দেওয়ার পরে দ্বিতীয় যেই কাফেলার কাছে গেলেন, সেই কাফেলা কিছু দূর যাওয়ার পর একজন ইহুদির কাছে বিক্রি করে দিল। সেই ইহুদি সালমান ফার্সিকে নিয়ে আসলো মদিনায়, কুবাই। কোথায়? কুবাই। এই কুবাতে সালমান ফার্সি এই ইহুদির খেজুর বাগানে কাজ করেন। ইহুদির চাকর, ইহুদি তাকে কিনে নিয়ে আসছে। তো সালমান ফার্সি এই ইহুদির খেজুর বাগানে কাজ করা অবস্থায় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুবায় আসলেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কুবায় আসলেন, তখন একদিন সালমান ফার্সি খেজুর বাগানের মাথায় কাজ করতেছেন আর তার মালিক নিচে বসা। এমন সময় একজন লোক দৌড়ে এসে সালমান ফার্সির মালিককে বলতেছে যে মক্কার থেকে একজন নবী এসেছেন কুফা কুবাই, তিনি ইসলামের দাওয়াত দিচ্ছেন। যখন সালমান ফার্সির মালিককে ওই লোকটা বলতেছে, এটা খেজুর গাছের মাথার থেকে সালমান ফার্সি শুনে ফেললেন। শুনে তিনি ওইখান থেকে দ্রুত নেমে আসলেন। আসার পরে জিজ্ঞেস করলেন, তোমরা কি বলতেছো? সালমান ফার্সি এটা জানার খুব আগ্রহ করলেন। এই জানার আগ্রহ দেখানোর কারণে তার মালিক আর ওই ব্যক্তি সালমান ফার্সিকে প্রচণ্ড মারধর করল। মারধর করে কোনো কিছুই বলে নাই, কিন্তু সালমান ফার্সির মাথায় ওটা ঘুরতেছে। রাতের বেলায় সালমান ফার্সি খোঁজ নিয়ে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে আসলেন। সুবহানাল্লাহ। আসার পরে কিছু খাবার দিলেন, দিয়ে বললেন, আপনারা অনেক দূর সফর করে আসছেন, আপনারা ক্লান্ত, আপনাদের জন্য কিছু সৎকার মাল নিয়ে এসেছি।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে দিয়ে বললেন, তোমরা খাও। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে খেলেন না, সাহাবীরা খেলেন। সালমান ফার্সি মনে মনে বলতেছেন যে আমি প্রথম আলামত পেয়ে গেছি, তিনি সদকার মাল খাবেন না। দ্বিতীয় দিন আবার সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার কিছু খাবার নিয়ে গেলেন। কিনে নিয়ে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দিয়ে বলতেছেন, আমি দেখলাম গতকাল আপনি সদকার মাল খান নাই, এই জন্য আজকে আমি আপনার জন্য কিছু হাদিয়া নিয়ে এসেছি। তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, খাও। সাহাবীরাও খেলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও খেলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও খেলেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন দেখতেছেন কি আমি দ্বিতীয় আলামত পেয়ে গেছি। এইবার তিন নম্বর আলামত তিনি খুঁজতেছেন, সেটা হলো কি মহরে নবুয়াত। সেটা তো আর দেখা যায় না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মহরে নবুয়াত উনি দেখার জন্য চেষ্টা করেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইখান থেকে আবার মদিনায় চলে আসলেন। সালমান ফার্সি বারবার মদিনায় আসেন আর ঘোরেন কিভাবে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহরে নবুয়াত দেখা যায়। একদিন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার পরে জানাজার লাশ জান্নাতুল বাকিতে নিয়ে যাওয়া হচ্ছে, এই জানাজার কাফেলার সঙ্গে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটতেছেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা ওই ভিড়ের ভিতরে তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি চলে আসলেন, পিছনে মহরে নবুয়াত কোনোভাবে দেখা যায় কিনা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারলেন। বুঝতে পেরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চাদরটা হালকা করে একটু সরাই দিলেন। দেওয়ার সাথে সাথে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে ফেললেন। দেখে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পিছন থেকে জড়িয়ে ধরে মহরে নবুয়াতে চুমু খেলেন। সুবহানাল্লাহ। তিনি দেখলেন যে আমি তিনটা আলামত কি পেয়ে গেছি। এরপরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত দিয়ে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলেন। সুবহানাল্লাহ। তখনও সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদির খেজুর বাগানে কাজ করে। তো ইহুদির খেজুর বাগানে কাজ করার কারণে উনি সবসময় আসতে পারেন না। আসতে না পারার কারণে ওনার ভিতরে এই ব্যথা সবসময় কাজ করে, যেই কারণে তিনি বদর যুদ্ধে এবং ওহুদের যুদ্ধে তিনি অংশগ্রহণ করতে পারেন নাই। এরপরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদের সঙ্গে কথা বললেন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলাকে মুক্ত করে দেওয়ার জন্য। ইহুদি তখন শর্ত দিল যে তিনশোটা খেজুর গাছ, খেজুর গাছের চারা আপনারা যদি রোপণ করে দেন, এই তিনশোটা খেজুর গাছে যদি খেজুর ধরে তাহলে আমি সালমান ফার্সিকে আজাদ করে দেব।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, তোমরা খেজুর গাছের চারা দাও। সাহাবীরা চারা দিলেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাতে তিনশোটা খেজুর গাছ লাগাই দিলেন। এক বছরের ভিতরেই তিনশোটা খেজুর গাছে খেজুর ধরল। সুবহানাল্লাহ। এবং ইহুদি সালমান ফার্সিকে আজাদ করে দিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন এই ইসলাম গ্রহণ করার জন্য কত ত্যাগ স্বীকার করেছেন, কোথা থেকে কোথায় সফর করেছেন, চেষ্টার পরে চেষ্টা করেছেন। আল্লাহ রব্বুল আলামিন তাকে ইসলামের জন্য কবুল করেছেন। মদিনায় এখনও পর্যন্ত সেই খেজুর বাগান আছে, এখনও পর্যন্ত সেই খেজুর বাগান আছে। সুবহানাল্লাহ, সুবহান।